নমস্কার, আমি তৃণা ব্যানার্জি। আমি তোমাদের নতুন দিদিমণি। আজ থেকে আমি তোমাদের পড়াবো।
আমি বলরাম বাগদি, এই স্কুলের হেডমাস্টার।
তুই জানিস আমাদের স্কুলে প্রেয়ারে কি গান হয়?
আচ্ছা বলো তো, এখানে পড়াশোনা করতে কার ভালো লাগে? তোমার নাম কি?
পিকলু পাল।
আচ্ছা।
মুক্তির অপেক্ষায় S3 entertainment নিবেদিত বাংলা ছবি ছোট্ট পিকলু। ছোট্ট পিকলুর নির্দেশক সোমনাথ ভট্টাচার্য জানিয়েছেন, আগামী 22শে মার্চ মুক্তি পাবে ছোট্ট পিকলু। মুক্তির আগে ছবির দুইটি গানের ভিডিও প্রকাশিত হলো কলকাতা প্রেস ক্লাবে।
তুলায় শরৎ আকাশ, বুধন থেকে বিসর্জনের এই যে কটা দিন, বুধন থেকে বিসর্জনের এই যে কটা দিন।
এই ছবির সঙ্গীত প্রকাশ অনুষ্ঠানে অংশগ্রহণ করে FMD মিউজিকের ব্যবস্থাপক, নির্দেশক এবং মুখ্য কার্যনির্বাহী আধিকারিক রমেশ ভান্ডারী। এদিন মিউজিক ভিডিও প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছোট্ট পিকলুতে কণ্ঠদানকারী একাধিক কণ্ঠ সঙ্গীত শিল্পী ও কলাকুশলীরা। করোনা অতিমারির সময় বিশ্বের সর্বত্র লকডাউনের প্রভাবে জনজীবন যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তার এক অন্যতম জীবন্ত দলিল হয়ে উঠতে পারে এই কাহিনী চিত্র। লকডাউনের সময় অন্য অনেকের মতোই কাজ হারিয়েছিলেন পিকলুর অভিভাবক। সেই সময় বেশ কিছু জীবন্ত সত্য কাহিনী তুলে ধরার চেষ্টা করা হয়েছে এই ছবিতে।
সুন্দর নিটোল একটা গল্প পাবে, তার সাথে অদ্ভুত সুন্দর গান। দীর্ঘদিন বাদে বাবুল বোস আবার সুর করেছেন এরকম অসাধারণ কিছু গান। আর তার সাথে একটা এই ছোট্ট বাচ্চা শঙ্খদীপ, মানে তার একটা অদ্ভুত ট্যালেন্ট, এই বাচ্চাটা এত ভালো অভিনয় করেছে। আর গোটা গল্পটার মধ্যে আজকের দিনের যে কারেন্ট টপিক, যে মিড ডে মিল স্ক্যাম, চাল চুরি, যে ঘটনাগুলো হয়েছে সবগুলোই হয়েছে, কিন্তু আমরা দেখাতে চেয়েছি অ্যান্টি গভর্নমেন্ট ছবি এটা নয়। আমাদের মুখ্য উদ্দেশ্য একটাই, যে সরকার যে মানুষের সুবিধার জন্য নীতি তৈরি করে, সেগুলো দুর্নীতি যারা করে তার সেই দুর্নীতির কারণে কত ভয়ঙ্কর একটা পরিণতি হতে পারে একটা বাচ্চার জীবনে, সেটাই এই ছবিতে আমি দেখাতে চেয়েছি। 22শে মার্চ আপনারা সবাই নিকটবর্তী সিনেমা হলে এসে দেখুন। ছবিতে 6টা গান আছে, অভিনয় করেছে খরাজ মুখার্জি আছে, রাজেশ শর্মা আছে, ভাস্কর ব্যানার্জি আছে, লোকেশ ঘোষ আছে, পার্থ সারথী আছে, অ্যানমেরি টম, তানভীর খান, অর্পিতা ভট্টাচার্য, আর তার সঙ্গে আছে ছোট্ট পিকলুর মুখ্য চরিত্রে শঙ্খদীপ ব্যানার্জি।
হ্যাঁ, এই ছবিতে পুজোর দুটো গান আছে এবং যথারীতি ঢাক বাজলে, কাশফুল দেখলে আমরা কেমন যেন মনে হয় পুজো এসে গেছে, পুজো এসে গেছে। তো এই ছবির যে গানগুলো এবং এই ছবির যে প্রেক্ষাপট, তাতে পুজো ফিল করবে। হলে বসে সিনেমাটা দেখলে মনে হবে কিছুক্ষণের জন্য দুর্গাপুজো এসে গেছে এরকম মনে হবে।
ছোট পিকলু ছবিটা ভালো ছবি হয়েছে, আমরা সব মিলে একটা ভালো চেষ্টা করছি ছবিটা ভালো জায়গা দাঁড়ানো। বাচ্চাটা কাজ, ছেলেটা এত ভালো সুন্দর কাজ করেছে, খরাজদা ভালো কাজ করেছে, অ্যানি ভালো কাজ করেছে, আমরাও নিজে করেছি, সবই মিলে একটা কাজ জায়গাটা আমরা এনেছি। ছবিটা খুবই ভালো ছবি। হচ্ছে যে মেসেজ, বাচ্চারা যেভাবে খুবই এনথুজিয়াস্টিক, ভালো পড়াশোনা ওরা করতে চায় কিন্তু করতে পারে না, ভালো স্পোর্টসম্যান হতে চায় কিন্তু হতে পারে না, সেই জায়গায় কিভাবে আমরা ওদেরকে সুযোগ করতে পারি, কি জায়গা আমরা ওদেরকে আদর করতে পারি, সেই বাচ্চাদের ইচ্ছাটা ধরে সেই জায়গাটা আমরা আনতে পারি, সেটাই ভালো মেসেজ। আর একটা মেসেজ আছে যেভাবে লোকজন রয়েছে, যে আমাদের খরাজদা অভিনয় করেছেন ক্যারেক্টারটা, যে কারাপশন নিয়ে আছে, এটা ছোট ক্যারেক্টার কারাপশনের আছে, যে সব জায়গায় থাকে, ভালো জায়গা গভর্নমেন্টের মধ্যে ভালো খারাপ খারাপ লোক থাকে যে বদনাম করে, সেটা নিয়ে আছে। যে আমরা শুনলাম যে অ্যান্টি গভর্নমেন্ট, কোনো অ্যান্টি গভর্নমেন্ট নন পলিটিক্যাল ছবি, ভালো ছবি, এটা not commercial. আপনি আমাকে দেখতে পারবেন না ছবির মধ্যে খুব ডান্স করছি বা রোমান্সের বা কোনো ফাইট, একটা অফবিট ছবি আছে, ভালো মতন আমরা করেছি, ভালোই ছবি।